গ্রামের শেষ প্রান্তে একটা খড়ের ঘর, মাটির উঠোন, পাশে আম গাছের ছায়া। সেখানেই থাকতো রমেশ ও তার স্ত্রী সুনিতা আর তাদের দুই সন্তান অনু ও জয়। রমেশের দিনমজুরি করেই কোনো মতে সংসার চলতো। অনু, জয়, ভাত খাবি আয়। মা, আজ বাবাকে বলো তো যেন ডালটা একটু বেশি করে আনে, কালকের ডালটা একদম পাতলা ছিল। হ্যাঁ রে মা, আজ তোর বাবাকে বলবো। তোদেরকে একটু ভালো রাখার জন্যই এত খাটুনি করে মানুষটা। একদিন হঠাৎ সুনিতা অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে ভর্তি করে। ডাক্তারের কাছে গিয়ে অনু জিজ্ঞাসা করে,
ডাক্তারবাবু, আমার মা কেমন আছে? আমার মাকে আপনি ভালো করে দিবেন তো?
ডাক্তারবাবু বলে উঠলেন,
আমরা তোমার মাকে বাঁচাতে পারলাম না সোনা, তোমার মা মারা গেছেন।
মা, তুমি কোথায় চলে গেলে মা? আমাকে ছেড়ে কোথায় চলে গেলে তুমি? অনু, তুই তোর ভাইয়ের খেয়াল রাখিস আর নিজেও ভালো থাকিস। সুনিতা মারা যাওয়ার 6 মাস পর সংসার সামলাতে না পেরে রমেশ দ্বিতীয় বিয়ে করলো। গীতার আগমন হলো। প্রথম দিকে গীতা বেশ শান্ত ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই অনু আর জয়ের জীবন নরক হয়ে উঠল। তাদেরকে ঠিক মতন খাওয়ারও দিত না, সব সময় তাদের পেছনে লেগে থাকতো, তাদেরকে দিয়ে বাড়ির সব কাজ করাতো। একদিন গীতা সকালে তাড়াতাড়ি উঠে,
কি রে মহারানীর দল, সকাল থেকে শুয়ে আছিস, বাড়ির কাজগুলো কি তোর মরা মা এসে করবে? আমি কি তোদের দাসী আছি?
মা, আমার পা ব্যথা করছে, স্কুল থেকে ফিরে তো বাড়ির সব কাজ করতে হয়, তাই।
আমি তোর মা না, আমাকে মা বলে ডাকিস না, একদম ডাকবি না আমাকে মা বলে, বুঝেছিস?
রমেশ গীতার ব্যাপারে কিছুই জানতে পারল না। একদিন রমেশ কাজ থেকে ফিরে গীতাকে জিজ্ঞেস করলো,
গীতা, বাচ্চাদের ঠিক করে খাওয়াচ্ছ তো?
হ্যাঁ গো, আমি ওদের অনেক ভালোবাসি, তাই নিজের হাতেই ওদের খাবার খাইয়ে দেই।
একদিন বিকেলে হারু কাকা এসে দেখল অনু গাছের নিচে চুপ করে বসে আছে। হারু কাকা অনুকে জিজ্ঞাসা করলো,
অনুমা, তোমার কি হয়েছে? এখানে মন খারাপ করে বসে আছো কেন?
অনু বলে উঠল,
হারু কাকা, মা নেই, গীতা মা আমাদের একদম ভালোবাসে না, আমাদের ঠিকমতো খাবারও দেয় না। জয়ের কদিন ধরেই জ্বর হয়েছে, মা ঔষধও এনে দেয় না।
এসব কথা কি বলছিস? আমি তোর বাবাকে সব খুলে বলবো। তুই এখন বাড়ি ফিরে যা মা, তোর ভাইয়ের খেয়াল রাখ।
আমি এখন যাই কাকা, বাড়িতে অনেক কাজ আছে, বাড়ির কাজ না করলে মা আবার আমাকে মারবে।
ঠিক আছে মা, তুই বাড়ি যা, আমি তোর বাবার সাথে কথা বলছি।
অনু এবার বাড়ির দিকে ফিরে গেল।
হারু কাকা মাঠে রমেশের কাছে গেল, গিয়ে রমেশের সাথে কথা বলল।
রমেশ, তুমি কি তোমার ছেলে মেয়ের খবর রাখো? গীতা কিভাবে ওদের রেখেছে তুমি কি খবর রেখেছো? গীতা যা করছে মা হয়ে কেউ করতে পারে এমন?
এবার রমেশকে সব কথা খুলে বলল হারু কাকা। হারু কাকার কথা শুনে রমেশ অবাক হলো। রমেশ তাকে বলল,
গীতা তো বলে ওদের নিজের সন্তানের মতো ভালোবাসে।
কথা দিয়ে নয়, ওদের চোখ দিয়ে দেখো। একদিন চুপ করে এসো দুপুরবেলা।
হারু কাকার কথা মতো একদিন দুপুরবেলা রমেশ চুপচাপ বাড়ি ফিরে এলো। শুনতে পেল গীতার চিৎকার।
সারাদিন শুধু খাই খাই করছে, মাকে খেয়ে হলো না তোদের, তাই না? এবার কি ভাবছিস আমাকেও খাবি? অনেক খেয়েছিস, আজ তোদের কোনো খাবার জুটবে না।
অনু বলে উঠল, মা আমার খিদে পেয়েছে মা, ভাইয়ের খুব খিদে পেয়েছে, খেতে দাও না মা।
একবার বলেছি না আমাকে মা বলে ডাকবি না, এখন কোনো খাবার নেই, যা এখন বেরিয়ে যা বাড়ি থেকে।
এবার রমেশ বাড়ির ভেতরে ঢুকে পড়ল।
গীতা, এটা কি শুনলাম? তুমি তো বলেছিলে ওদের নিজের সন্তানের মতো ভালোবাসো।
আসলে ওরা মিথ্যে বলছে তোমাকে।
অনু তখন বলে উঠল,
বাবা আমরা মিথ্যে বলছি না, মা চলে যাওয়ার পর সৎমা আমাদের একদম ভালোবাসে না, সারাদিন শুধু কাজ করায়, কাজ না করলে আমাদের মারে মা।
এতটুকুটুকু বাচ্চাকে কেউ কষ্ট দেয়? তুমি ওদের মা না, সৎ মা, তবুও তুমি ওদের ডাইনির মতন ব্যবহার করছো। একজন ডাইনি মাই পারে এতটুকু দুধের শিশুদের কষ্ট দিতে।
গীতা সবাইয়ের সামনে মাথা নিচু করে রইল।
তুমি যদি এমন করো, তোমাকে বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আর কখনো এমন ভুল হবে না। আমি ওদের নিজের সন্তানের মতনই ভালোবাসা দিব।
সবাইয়ের সামনে গীতা কথা দিল যে বাচ্চাদের সে ভালোবাসবে। এরপর থেকে গীতা বদলে যায়। সে অনু আর জয়কে তার নিজের সন্তানের মতন ভালোবাসা দেয়। মা নিজের হোক বা সৎ হোক, মা সব সময় মাই হয়। মায়ের স্নেহের কাছে কোনো কিছুর মূল্য হয় না।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আরও মজাদার ভিডিওটি দেখার জন্য কমেন্ট করে দিন।